সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি Village Chitro Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মানুষেরা কিভাবে অল্প পুঁজি নিয়েই একটি হাঁসের খামার তৈরি করে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আপনার যদি এরকম হাঁসের খামার তৈরি করার একটা পরিকল্পনা থাকে তাহলে আপনি এই ভিডিও থেকে সঠিক গাইডলাইন পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। হাঁস পালনের জন্য অবশ্যই ভালো মানের আপনার হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে। আর প্রতিটি হাঁসের বাচ্চার দাম 30 থেকে 35 টাকা, অন্য অন্য জেলাতে এটার দাম কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই বাচ্চাগুলো ভালো দেখে শুনে কিনবেন। আর এই বাচ্চাগুলো যখন আপনি ক্রেটে আনবেন তখন অবশ্যই আপনারা এটা যত্ন সহকারে আনার চেষ্টা করবেন আর অল্প করে বাচ্চা আনার আপনারা চেষ্টা করবেন, কারণ বেশি চাপ দিয়ে যদি আপনি চাপে বাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাগুলো দুর্বল হয়ে যায় বা মারা যায়। আর এই বাচ্চাগুলো আপনাকে প্রথম দিন নিয়ে এসে আপনার বোর্ডারে আপনার এই বাচ্চাগুলোকে একটু তাপ দিতে হবে। এরপরে আপনার এই বাচ্চাগুলোকে পানি এবং পানির সাথে কিছু গ্লুকোজ মিশিয়ে আপনি খাওয়াতে পারেন। তার সঙ্গে আপনার ছোট ছোট ফিটের দানা খাওয়াতে হবে। এভাবে আপনার কয়েকদিন হাঁসের বাচ্চাকে খাওয়ানো পর আপনার এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে তখন আবার আপনি একটা বড় জায়গায় এই বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন। প্রথমত আপনার সবগুলো বাচ্চা একটি ছোট জায়গায় রাখবেন এবং বুডারের তাপ দিয়ে এই বাচ্চাগুলো সঠিকভাবে তাপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং বাচ্চাগুলো ভালো থাকবে। এরপরে কিছুদিন পর আপনারা বড় জায়গায় রেখে দেবেন। এই বাচ্চাগুলো যখন বড় হবে 8-10 দিন পর থেকে আপনার এই বাচ্চাগুলো ছেড়ে দিতে হবে এবং বাচ্চারা নিজেরাই তারা খাবার সংগ্রহ করবে, শামুক ঘাস তারা নিজেরাই কিন্তু খাওয়া শিখবে এবং খাবে। এভাবেই কিন্তু বাচ্চাগুলো প্রতিদিন খাবার সংগ্রহ করবে, শুধুমাত্র আপনার রাতের খাবারটা দিতে হবে। এভাবে দিনে আপনার কোনো খাবারের চিন্তা করতে হবে না। এই হাঁসের বাচ্চাগুলো নিজেরাই খাবার সংগ্রহ করে তারা খাবার খেয়ে থাকবে। এভাবেই কিন্তু আপনি খুব সহজেই বিনা পুঁজিতেই আপনি হাঁস পালন করতে পারেন। কারণ যখন জমিতে আপনি এই হাঁসগুলো ছেড়ে দেবেন তখন তারা বিভিন্ন রকম খাবার সংগ্রহ করে থাকে আর এভাবেই কিন্তু তারা খাবার খেয়ে বড় হতে থাকে।
হাঁসকে সুস্থ সবল রাখার জন্য অবশ্যই আপনার হাঁসের ঘরটা ভালো থাকতে হবে। মেঝেতে তুষ গুঁড়া পেরে দেবেন এবং মেঝে যেন পানি জমা না থাকে এবং চারিপাশে যেন আলো বাতাসের ব্যবস্থা থাকে, তাহলে আপনার এই হাঁসগুলো ভালো থাকবে। যখন আপনার চারিপাশে আবদ্ধ থাকবে, বাতাস থাকবে না বা আলো বাতাস পাবে না, তখন কিন্তু হাঁসগুলো অসুস্থ হবে বা দুর্বল হয়ে পড়বে এবং যদি অস্বাস্থ্যকর পরিবেশ হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের অনেক রকম রোগ ছড়ায় এবং এই রোগের মাধ্যমে কিন্তু হাঁসের খামারে বিরাট একটি ধস নেমে পড়ে। এই হাঁসগুলোকে সুন্দর করে গুঁড়া মাখিয়ে এই হাঁসগুলোকে খাবার দেওয়া হচ্ছে। আর এখানে অনেকগুলোই হাঁস রয়েছে। আর আপনারা এই হাঁসগুলোকে যেভাবে রাখবেন, চারিপাশে আপনারা জালি বা নেট দিয়ে এটাকে বেড়া দেবেন। দেওয়ার পর আপনারা মাঝখানে এই হাঁসগুলো রাখবেন, তাহলে আপনার এই হাঁসগুলো অন্য কোথাও যাবে না, শুধুমাত্র ওই একই জায়গাটাই থাকবে। এবং আপনারা চেষ্টা করবেন যে পুকুরের আশেপাশে এরকম ব্যবস্থা করার, সেক্ষেত্রে আপনার হাঁসগুলো ভালো থাকবে। যদি আপনারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।